আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদেরকে একটা ব্যক্তির একটা হাদিস শোনাবো, হাদিসটাকে শুনেন।
রসুলের হাদিস, আপনি যদি এই মিসওয়াক করেন আপনার পেটের কোনো রোগ থাকবে না, লিভারের কোনো রোগ থাকবে না, স্টোমাকে আপনার কোনো রোগ থাকবে না। মিসওয়াক করার কারণে আপনার লিভার, আপনার পিত্ত, আপনার পেটের মধ্যে আরো যত মেশিন আছে, পার্টস আছে, এই মিসওয়াক করার কারণে আল্লাহ তাআলা আপনার পেটটাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। মোট কথা আপনার পেটের কোনো রোগ হবে না। এটা হলো দুনিয়া।
এই যে এই বক্তা বলল এটা রসুলের হাদিস যে মেসওয়াক করলে পেটের কোনো রোগ থাকবে না। দেখেন এই ধরনের যে বক্তব্যগুলো, এই যে আপনি আপনার একটা মতামত আপনি বলবেন, সেটা আল্লাহর নবীর নামে যুক্ত করে দেওয়া, তখন আগে চিন্তা করতে হবে ওই কথাটাকে আল্লাহর নবী আসলে বলেছেন কিনা। তো আল্লাহর নবী থেকে তো এই ধরনের কোনো হাদিস নাই যে মেসওয়াক করলে পেটের কোনো রোগ থাকবে না। দেখেন এই সমস্ত কথা দ্বারা কি হয়, এক নম্বর হচ্ছে আল্লাহর নবীর নামে মিথ্যা চাপানো হয়। তো আল্লাহ নবী বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু ফিন্নার। তো যেই ব্যক্তি মানে ইচ্ছে করে স্বেচ্ছায় আমার উপরে কোনো মিথ্যা চালায়, সে তার ঠিকানাকে জাহান্নাম করে নিল। তো এই ধরনের বক্তা এরা কি করে, নিজের একটা, দেখেন ঠিক আছে মেসওয়াকের অনেক উপকার, আপনি উপকার বুঝাতে গিয়ে একটা জাল হাদিস বলে দিবেন, উপকার বুঝাতে গিয়ে আপনি আপনার মতামতটাকে আল্লাহ নবীর নামে চালিয়ে দিবেন, এটা ইসলাম না। এরপরে তিনি আরেকটা কথা বলতেছে, দেখেন
উপকার, আখিরাতের উপকার কি? যে মিসওয়াক করবে আল্লাহ তাআলা ইন্তেকালের সাথে সাথে তাকে বিনা হিসাবে জান্নাত দিবে।
দেখেন এই আরেকটা মিথ্যা কথা। সে বলছে যে মেসওয়াক করবে আখিরাতে তার উপকার হচ্ছে, সে ইন্তেকাল করলে সাথে সাথে জান্নাতে চলে যাবে। তার মানে মেসওয়াককারী ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতে চলে যাবে, ইন্তেকাল করলে মেসওয়াককারী ব্যক্তি জান্নাতে চলে যাবে। দাঁড়ান, এই কথাটা যে মেসওয়াককারী ব্যক্তি জান্নাতে যাবে নাকি যাবে না, এটা হচ্ছে গায়েব, মানে এটা পরকালের একটা বিষয় যেটা আমরা দেখি না। তো পরকালের কোনো বিষয় জানতে হলে আমাদেরকে কি করতে হবে, আল্লাহর নবী থেকে জানতে হবে অথবা আল্লাহ তাআলা থেকে জানতে হবে। আল্লাহ তাআলা থেকে জানার সোর্স হচ্ছে কোরআন, আর আল্লাহর নবী থেকে জানার সোর্স হচ্ছে সহিহ হাদিস, গ্রহণযোগ্য হাদিস। তো এই দুইটা সোর্স ছাড়া আমাদের পক্ষে গায়েবের কোনো সংবাদ বলা সম্ভব না। গায়েবের কোনো সংবাদ বলতে হয়তো আমরা কোরআনে পেতে হবে অথবা আল্লাহর নবী থেকে যে সমস্ত হাদিস, ওই হাদিসগুলো গ্রহণযোগ্য হলে তার থেকে আমরা জানতে পারি যে গায়েবের কোনো সংবাদ। তো মেসওয়াককারী ব্যক্তি মারা গেলে সরাসরি জান্নাতে চলে যাবে, এটা হচ্ছে গায়েবের সংবাদ। এই জন্য আমাদের দেখতে হবে এই বিষয়টা আগে কোরআনে আছে কিনা। তো কোরআনে বিষয় নেই। দ্বিতীয়ত আমাদের দেখতে হবে এই বিষয় হাদিসে আছে কিনা। হাদিসে এই বিষয় নেই যে মেসওয়াককারী ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতে চলে যাবে। তো এই সমস্ত বক্তাদেরকে টাকা দিয়ে আনা হয়, এরা মানুষদেরকে দিন শিক্ষা দিবে। তো দিন শিক্ষা দিতে গিয়ে এরা কি করে, বদ্দিনই শিক্ষা দিয়ে যায়। আপনি আসছেন, আপনি এক ঘন্টা একটা আলোচনা করবেন, দেড় ঘন্টা একটা আলোচনা করবেন, আপনার এক দেড় ঘন্টার আলোচনার মধ্যে যদি একটা বিষয়ের মধ্যে দুইটা জাল হাদিস ঢুকে যায়, তা আপনি কিসের আলোচনা করতে আসছেন? আপনি কিসের দায়ী? আপনি কিসের আলেম? আপনি এলেম অন্বেষণ করেছেন, আপনার এলেমের মধ্যে জালে ভরপুর। আসল কথা কি, এরা কি আসলে এই বিষয়ে আলোচনা করার যোগ্য কিনা, এইগুলো তালাশও করা হয় না। এই ব্যক্তি উনি হচ্ছে কারি, উনি হচ্ছে একজন কারি, আমরা ওনারে বানাইছি বক্তা। তো এই যে বক্তা, একজন বয়ান করতে হলে, ইসলামিক সাবজেক্ট নিয়ে আলোচনা করতে হলে তার কি পরিমাণ এলেম লাগবে, এগুলো তালাশ করতে হবে। উনি কারির পরে আরো কি কি পড়ছে, এই যে পড়াটা, যে একজন মুফতি হয়ে গেছে, তো মুফতি হলেই কি সে একটা ওয়াজের মঞ্চে এসে ওয়াজ করার যোগ্য কিনা, এটা একটা বড় বিষয়। আমরা মাদ্রাসায় পড়ছি, পড়াইছি, আমরা জানি যে আমাদের এই মাদ্রাসা লাইনে অনেকে আছে বহুত উপরে পাশ করছে, কিন্তু এই পাশগুলো হচ্ছে দেখেন 33 পাইলেও পাশ, 100 পাইলেও পাশ। এখন যে 90 থেকে 100 পেয়ে পাশ করছে সে যেই মানের আলেম, যে 33 পেয়ে পাশ করছে সে সেই মানের আলেম না। আবার হচ্ছে 100 পাইছে ঠিক আছে, এর মানে এই না সে ইসলামকে পরিপূর্ণ জেনে নিয়েছে, এই মানে এই না যে সে ইসলামের একেবারে যা বলবে সব সঠিক বলবে। এর জন্য আমাদের চোখ বন্ধ করে কোনো আলেমকে এভাবে গ্রহণ করা যাবে না। আলেমদেরকে যাচাই করুন, এরা আপনাদেরকে জাল হাদিস শিখাবে না। হলে এই ব্যক্তির আমি কয়েকটা আলোচনা শুনছি, যেই আলোচনাটাই শুনি ওই আলোচনায় সে মিথ্যা কথা বলে। সে যে ঘটনাগুলো বলে বানানো ঘটনা, সে প্রায় আলোচনার মধ্যে জাল হাদিস, জাল ঘটনা, জাল আলোচনা, তার আলোচনার মধ্যে মিথ্যা কথা ছাড়া আলোচনা নাই। আমার মনে হয় না সে কোনো আলোচনা করছে যে আলোচনার মধ্যে সে কোনো মিথ্যা কথা বলে নাই। তো বক্তা যখন মানুষকে দিন শিক্ষা দিতে এসে মিথ্যা প্রচার করে যাচ্ছে, তাদেরকে বয়কট করা চাই। আমি আরও ওনার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।